3-4 প্লেট করেও মানুষ খায়, আবার 1.5 প্লেটও খায়। 125 গ্রাম থেকে 130 গ্রাম। এবার হয় কি, অনেকে এইখান থেকে নিয়ে গিয়ে বাড়িতে মাংসটা ওজন করে।
10-এর মধ্যে কত দেবে দাদা? এই মাইকটা একটু দাও না দাদা তোমার এখানে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, হাঁড়িটা কিন্তু ওপেন হয়ে গেছে, আর এর মধ্যে ইতিমধ্যে চলে গেল ঘি, ঘি চলে যাচ্ছে। ভাই স্মেলটা কিন্তু জাস্ট ওয়াও। ও ভাই,
দাদা এই মাইকটা পেলাম।
ভাইটা কাটছে,
দাদা এটা কত নম্বর হারিয়ে যাচ্ছে?
এটা 5 নম্বর। আর বলে রাখি, আমাদের কিন্তু 10 কিলো 12 কিলোর হাঁড়ি হয় না, আমাদের সব 15 কিলো হাঁড়ি, সব বড় বড় হাঁড়ি, 15 কিলো হাঁড়ি। এখানে 90টা চিকেন আছে
হ্যাঁ, তোমার ওপেন হয় কটায় দোকান?
1:30 থেকে। আজকে দেরি হয়েছে, আজকে 2টো সময় ওপেন করেছে।
দুটো থেকে এই পর্যন্ত এখন
এবার অনেকে বলতে পারে যে 90টা biriyani আছে, 15 কিলো চাল, রেশিওটা বুঝলাম না, কারণ আমার দোকানে ম্যাক্সিমামটা বসে খায়, আনলিমিটেড খায়, ঠিক আছে। 3-4 প্লেট করেও মানুষ খায়, আবার 1.5 প্লেটও খায়, যার জন্য চালটা একটুখানি বেশি আর কিছু না।
মানে biriyani আনলিমিটেড, তাই তো?
biriyani আনলিমিটেড।
তো দেখতে পাচ্ছ একটা
মানে এইটুকু টাইমে 5 হাঁড়ি biriyani হয়ে গেছে, তাই তো?
এইটা নিয়ে 5টা 60 কিলো চালের biriyani চলে গেছে।
কটা বন্ধ খোলা থাকবে দাদা রাত?
মানে খোলে 1:30টার সময়, বন্ধ হওয়ার কোনো টাইম নেই। 7টার সময় বন্ধ হয়, 9টার সময় বন্ধ হয়, 8টার সময় বন্ধ হয়। আমাদের একটা পার ডে একটা এস্টিমেট থাকে, আগে থেকে চিকেন আনা থাকে, যতক্ষণ চলে ততক্ষণ দোকান চলে, এরকম না যে 10টা পর্যন্ত।
একটা পিস দেখাও দাদা, একটা
তুলে নিক দাঁড়াও,
ও ভাই দেখো
কত গ্রামের পিস আছে দাদা?
লেগ পিস ফিস দেখা না, এমনি দেখা। আমাদের 125 থেকে 130 গ্রামের পিস থাকে, 125 গ্রাম থেকে 130 গ্রাম।
কত গ্রাম?
এবার হয় কি, অনেকে এইখান থেকে নিয়ে গিয়ে বাড়িতে মাংসটা ইয়ে করে, ওজন করে, 100 গ্রাম হয়। এবার ব্যাপারটা হচ্ছে কাঁচা মাংস আর সিদ্ধ হওয়ার মাংসের মধ্যে পার্থক্য আছে। কাঁচা মাংস বেশি হয়ে থাকে, সিদ্ধ হলে ওটা কমে যায়, ঠিক আছে।
তা তো আছে।
যারা এই বিভ্রান্তি সৃষ্টি করছে তাদের বলে দিই,
জানি, আমরা জানি দাদা।
যারা এই বিষয়ে কাজ করে তারা জানে। কোয়ান্টিটি দেখো।
ঝুরঝুরে রাইস।
এগুলো সব এক্সট্রা রাইস যাচ্ছে যারা বসে খাচ্ছে তাদের জন্য।
দাদা এটা কি হোম ডেলিভারি সার্ভিস আছে?
হোম ডেলিভারি সার্ভিস আছে, দুদিন বন্ধ আছে, কারণ আমার একটা স্টাফ অসুস্থ আছে বলে আসতে পারছে না বলে আমি এখানে রয়েছি, আমি বেরোতে পারছি না। ঠিক আছে, 2-3 দিন পর থেকে আবার চালু হয়ে যাবে আমাদের হাবড়া অশোকনগরে ফ্রি ডেলিভারি। আর একটাই শর্ত আছে, যেটা 5টার উপরে নিতে হবে, 5টার কমে আমরা যাই না। তাহলে দেখা গেলো হাবড়া এখান দিয়ে 5-5 10 কিলোমিটার গাড়ি চালিয়ে যেতে হবে, দুটো একটার জন্য আমরা যাই না।
5টায় কমে যান।
তো দেখতে পাচ্ছ, দেখো এখানে কিন্তু পিসগুলো দেখো ভাই, ও
80 টাকা।
জিভে কিন্তু জল চলে আসলো আমার এক্ষুনি। দিদি বৌদিকে এখন দোকানে আসে মাঝে মধ্যে?
ওটা কেটে দেবে। হ্যাঁ বৌদি মাঝে মাঝে আসে, মাঝে মাঝে আসে, সবসময় আসে না।
দেখতে পাচ্ছ দাদার দোকান থেকে কিন্তু এই ভাইয়েরা খাওয়া দাওয়া করে বেরোলো।
আপনি একটু এক জায়গায় আসুন না দাদা।
তো চলো এদের কাছ থেকে শুনে নি এরা কোথা থেকে এসছে।
দাদা আপনারা কোথা থেকে এসছেন?
আমরা কাঁচরাপাড়া থেকে।
কোথায়?
কাঁচরাপাড়া থেকে।
কাঁচরাপাড়া, নৈহাটি কাঁচরাপাড়া।
হ্যাঁ হ্যাঁ
তা এখানে কি biriyani খাওয়ার উদ্দেশ্যে আসা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, biriyani খাওয়ার জন্য।
তো কেমন লাগলো খেয়ে?
খেয়ে ভালোই লাগলো আমাদের বিরিয়ানিটা। দাদার কাছে ফার্স্ট টাইম আসা, দাদার কাছে দাদার কথা শুনেই আমরা এসেছিলাম, দেখলাম এসে।
ভিডিও দেখে তাই তো? ফেসবুকে ইউটিউবে
হ্যাঁ, ভিডিও সব ফেসবুক ভিডিও টিডিও দেখে আসলাম, এসে দেখলাম খেয়ে দিয়ে ভালোই লাগলো দাদার কাছে।
মানে যেরকম ভিডিওতে বলে সেরকম লেগেছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
উনি যেরকম ভিডিওতে পুরো বলে যে আমার এই এই এই, সেটা পুরো কমপ্লিট পেয়েছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো দাদাকে এখান থেকে একটু ধন্যবাদ দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, দাদাকে তো ধন্যবাদ দেওয়ার জন্য আমরা যাচ্ছিলাম। এবার
আর
আচ্ছা ঠিক আছে দাদা, আমরা ডিস্টার্ব করলাম তাই তো?
দাদার সাথে একটু ব্লগটা। না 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 না,
একটা প্রশ্ন, 10-এর মধ্যে কত দেবে?
10-এর মধ্যে তো আমরা 9।
9।
হ্যাঁ
দেখো দাদার সামনে রয়েছে কিন্তু।
না আমি
দাদা সামনেই বলছেন তো।
বলবো যে অনেকের মনে এইটা থাকে, অনেকে কমেন্ট করে যে এক্সট্রা রাইস পায় না, তা তোমরা কি পেয়েছো?
হ্যাঁ
ঠিক আছে, তাহলেই হবে। এইটা আমরা এইটুকুনি। আর ওভারঅল টেস্ট ঠিক ছিল তো?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে,
যাই হোক, টাইম পেলে আবার আসবে, সবাইকে
হ্যাঁ হ্যাঁ
অবশ্যই আসবে,
নিয়ে, বাড়ির সবাইকে নিয়ে আসবে। এটা কিন্তু বন্ধু বান্ধব তো সব।
হ্যাঁ হ্যাঁ।
আবার এসো তোমরা, ভালো লাগবে।
ঠিক আছে, ধন্যবাদ।
Thank you. হ্যাঁ, thank you for coming.
দাদা তোমার।